আমাদের ঘরের মেয়ে, আমাদের শ্যামা মা যে ঘরে ফিরেছেন, এ তো আগের ব্লগেই আপনাদের সাথে শেয়ার করেছি। তিনি ঘরে ফেরার পর থেকেই একটু একটু করে প্রস্তুতি চলতে থাকে পুজোর দিনের জন্য। এত বড় পুজোর আয়োজন সব তো আর একটা দিনে করে ওঠা সম্ভব নয় বলুন না, তাই এই ব্যবস্থা আর কি। এই দেখুন, যেমন পুজোর সব বাসন মেজে ধুয়ে জল ঝরানোর জন্য রাখা হয়েছে। আবার এই এতগুলো আসন কেচে দালানে শুকোতে দেওয়া হয়েছে, ওতে বসেই তো মায়ের পুজো হবে। আসলে মায়ের বেদির সামনে পুরো জায়গা জুড়ে আলপনা দেওয়া হয়। ওই যে দেখছেন গোপাল কাকা, এর পুরো দায়িত্বেই থাকেন উনি। উনি নিচ্ছেন আলপনা দেওয়ার প্রস্তুতি। মাঠে যে রং করা হবে তাতে প্যান্ডেলের কাপড়ের যাতে কোনো ক্ষতি না হয় তার জন্যই এই ব্যবস্থা। এই যে আলোগুলো লাগানো হয়েছে দেখুন পুরো পাড়া জুড়ে। আসলে মাকে না নিয়ে এলে তো আর এগুলো লাগানো সম্ভব নয়, কিন্তু কি সুন্দর দেখুন, এক একজন পরী এক একটা করে সানাই বাজাচ্ছে। নমস্কার, আমি পায়েল। আজ বেনেবধূর গল্পের একটা নতুন ব্লগ শুরু করলাম আপনাদের সকলকে স্বাগত জানিয়ে। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এইবার উদ্বোধনের পালা। প্রদীপ জ্বালিয়ে শুরু হয়ে গেল উদ্বোধন। উনি আমার শ্বশুর বাবা, একটু ফুল মিষ্টি দিয়ে সংবর্ধনা জানালেন। ওনারা হলেন খেয়ালি খেলাঘর ক্লাবের সদস্য। সবাই তো আর উপস্থিত ছিলেন না সেই সময়, তাই যতজন ছিলেন শুধু তাদেরকেই ক্যামেরা বন্দি করতে পারলাম। উদ্বোধনের পর মায়ের মুখখানা একবার দেখিয়ে দিই আপনাদের। এই যে আমাদের মা, কত স্নিগ্ধ। ওই যে ভিডিওর শুরুতেই গোপাল কাকাকে দেখালাম না আপনাদের, উনি আলপনা দিচ্ছেন। বিয়ের প্রথম বছর থেকেই দেখেছি ওনার পায়ে অসহ্য ব্যথা, তা সত্ত্বেও এভাবে মাটিতে বসে ঘন্টার পর ঘন্টা উনি আলপনা দিয়ে যান। কেমন মায়ের জন্য নিবেদিত প্রাণ দেখুন। শ্রদ্ধা ভক্তি এই রকমই জিনিস জানেন তো, যেখানে শারীরিক কষ্টের থেকে মনের আনন্দ শান্তি যেন আগে জায়গা করে নেয়।
আমাদের এই পাড়া নামক পরিবারের যাদের আঁকার হাত একটু ভালো, তারা এই কাজে হাত লাগায়। এত বড় জায়গা কাভার করা ওনার পক্ষে একটু মুশকিলই হয়ে যায় জানেন। তবে একজন হেল্পিং হ্যান্ড এবার মিসিং, আমার যা বেচারি পুজোর দুদিন আগে পড়ে গিয়ে পায়ে বড্ড চোট পেয়েছে। এসবের মধ্যেই একটু বাবা মায়ের সাথে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির কালী ঠাকুরের একটা মুকুট কিনতে। এই যে সাধারণত এই দোকানটা থেকেই আমরা আমাদের কিছু টুকিটাকি জিনিসপত্র কিনে থাকি। ওই যে বাঁ দিকের মুকুটটা ওটা কেনা হলো, আর ডান দিকেরটা পুরনো মুকুট, ওটা সোনার জল করিয়ে পরিষ্কার করে দেয়া হবে। আসলে অনেক পুরনো তো, রং উঠে গেছে।
আজ অক্টোবর মাসের কুড়ি তারিখ, আজকে কালি পুজো। তো আপনাদের সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আর আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের পাড়ার যে মা, খেয়ালি খেলাঘরের মা, ওনাকে সকাল থেকে অলংকার পরানো হয়। তো চলুন আপনাদেরকে দেখাতে যাই কিভাবে তা পরানো হয়। তবে তার আগে এই পুজোর যে প্রাণশক্তি ঢাক, সেই ঢাকি দাদাদের সাথে একটু কথা বলে আসি, চলুন। আপনারা কোথা থেকে এসছেন? তারাপীঠ? তারাপীঠ, বীরভূম। আচ্ছা, তো এটা আপনাদের কি কালী পুজোতেই প্রথম, নাকি আপনারা দুর্গাপুজো থেকে আসছেন? দুর্গাপুজো থেকে এখানেই রয়েছেন? আবার চল অন্য জায়গায় ছিলেন, সোদপুরে ছিলেন, তারপরে আবার কালী পুজোতে এখানে এসছেন, তারপরে আবার কালকের পরে আপনারা চলে যাবেন, আবার ফিরে যাবেন, আবার সেই পরের বছরের অপেক্ষা। আচ্ছা, আর এইটা কি করছেন? ঢাকের পালক পরছেন যাতে দেখতে ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, পরে ঢাক বাজাবেন তখন আবার আপনাদের সাথে কথা বলবো। ঠিক আছে, ধন্যবাদ।
গতকাল আপনাদেরকে দেখালাম না ওই যে আলপনা দেওয়ার কাজ চলছে, আর এই যে আজকে দেখুন, কালকের পর আলপনা আজকে দেওয়া অনেকটাই কমপ্লিট, কিন্তু এখনও ওই যে বেদির কাজটা ওইখানটা এখনও বাকি আছে। কি সুন্দর লাগছে দেখুন। প্রতি বছর এরকম নিত্য নতুন আইডিয়া নিয়ে উনি হাজির হন, জানেন তো। উনি মানে ওই যে গোপাল কাকার কথা বলছি। ইতিমধ্যে গয়না পরানোর কাজও শুরু হয়ে গেছে, ওই যে দেখুন। এই যে দেখুন মায়ের ঘট, তাতে আবার মা লেখা আছে। উনি আমার জ্যাঠা শ্বশুর মশাই। মায়ের গয়নাগুলো একটু সাজিয়ে রাখছেন।
আর এই হারটা দেখুন, মায়ের গলায় পরার যত হার রয়েছে এটি তাদের মধ্যে সবচেয়ে বড় আর সুন্দর। এইবারে মায়ের মুকুটটা পরানো হচ্ছে, আর যিনি পরাচ্ছেন উনি হলেন সৌনকদা। ভীষণ সুন্দর ঠাকুরের অঙ্গরাগ করেন। এইবার মায়ের মুকুটের শীষপালক পরানো হচ্ছে। আর ওই যে দেখছেন, ওইটা হলো কি নোয়া বাঁধানো। এইবার পরানো হচ্ছে পলা বাঁধানো। দেখুন কেমন সুন্দর ব্যবস্থা, হাতের মাপ দিয়ে তো ওভাবে তৈরি করা সম্ভব নয়, তাই দুটো আলাদা পার্ট করে তার দিয়ে জুড়ে পরানো হয় এই পলা বাঁধানো। একইভাবে পরানো হয় শাখা বাঁধানো। আর এই দেখুন চাঁদমালা, এটা আমার দিদা শাশুড়ি গড়িয়ে দিয়েছেন। তখন অবশ্য আমার দাদা শ্বশুর বেঁচে নেই। এই মা লেখাটা তেল সিঁদুর দিয়ে হাইলাইট করে তারপর দেওয়া হয় মায়ের হাতে। ওই যে রূপোর মুকুটটি দেখছেন পরিয়ে দেওয়া হচ্ছে, ওটা এবার মায়ের নতুন প্রাপ্তি। এইবার মায়ের দুষ্ট দমনের অস্ত্র খাঁড়া সিঁদুরে রাঙিয়ে মায়ের হাতে তুলে দেওয়া হলো। এটি গড়ে দিয়েছে বাবা আর আমার মেজ জ্যাঠা শ্বশুর মশাই। অস্ত্রের পর এবার ফুল তুলে দেওয়ার পালা। এইবার পরানো হচ্ছে নাকের নথ। জানেন তো, এই নথ জিনিসটা বেনেদের একটি ঐতিহ্য। আর এই নথটা পরে দেখুন, পুরো মুখটাই একদম অন্যরকম লাগছে। এই দেখুন, এটা আমার দাদা শ্বশুরমশাই বানিয়ে দিয়েছিলেন। আর ওই যে দুষ্টের দমন করে তার মুন্ড হাতে মা। এইবার পরানো হচ্ছে মঙ্গলসূত্র। আসলে প্রতি বছরই কেউ না কেউ কিছু না কিছু মাকে উপহার হিসেবে দেন। ওই যে, আর এই হারটা হলো বেলপাতা হার। পুরো হারটাই বেলপাতার ডিজাইনে করা। কতটা লম্বা দেখুন। মাকে পরানো হলে বুঝতে পারবেন যে এটা কতটা লম্বা। ওই দেখুন, দেখছেন?
আর সব শেষে এই হারটা, আমি তো বলি শো স্টপার হার, সেই তখন দেখালাম না আপনাদের। বেনে বাড়ির আরেকটি ঐতিহ্য এই পায়ের মল, ওই পায়ে পড়ার বালাও বলতে পারেন। এই যে পায়ের নুপুর, আর এরপর হচ্ছে পায়ের এই কাঁটা, আর সব শেষে পরানো হলো মায়ের জিভ। প্রতি বছর নতুন কিছু না কিছু গয়না ঠিক চলে আসে মায়ের জন্য, যদিও তা আসে মায়ের স্বইচ্ছেতেই। ওই যে জিভ লাগানো হয়ে গেল। মা সুসজ্জিতা সালঙ্কারা, অথচ শিব বাবা একটা বাঘছাল পরে থাকবেন তা আবার হয় নাকি? তাই মায়ের পর এবার ওনার পালা। আমাদের ক্ষেত্রে যেমন রেডি হওয়ার দৌড়ে পুরুষরা মহিলাদের থেকে টাইমের রেসপেক্টে এগিয়ে, ওনাদের ক্ষেত্রেও তাই জানেন। এই যে ত্রিশূল আর ডমরু রেডি করা হচ্ছে। এই যে ত্রিশূল আর ডমরু হাতে তৈরি আমাদের দেবাদিদেব। একবারটি দেখুন তো এবার মাকে কেমন করে সাজানো হলো। যদিও মায়ের তো আর অলঙ্কারের প্রয়োজন হয় না, উনি অপরূপা, কিন্তু ওই মন তো চায় মেয়েকে মনের মতো যত্ন করে একটু সাজিয়ে দিতে। মাকে অলঙ্কার পরানোর মাঝেই কিন্তু চলছিল বাকি আলপনার কাজ। অলঙ্কার পরানোও শেষ, আলপনার কাজও শেষ। দেখুন তো কেমন হয়েছে, একটু আমাকে কমেন্ট করে জানান না। তবে আজ তো ঢাক দিয়েই শুরু করেছিলাম, তাই ঢাকের বাদ্যি দিয়েই শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। যদি একটু আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।